Anandabazar ডট কমের মূল চালিকা শক্তি শ্রী Aveek Sarkar. আমি অভীকবাবুকে আহ্বান জানাবো, আপনি মঞ্চে এসে কি বলবো আচমন করে আমাদের শুরু করে দিন।
নমস্কার। এখানে আসার আগে আমি দেশ পত্রিকার শেষ সংখ্যাটা পড়ছিলাম, যার প্রচ্ছদ কাহিনী বিষয় বাংলা ছবির অধোগতি। পড়তে পড়তে মনে হলো বাংলা ছবির অধোগতির কথা আমরা তো বহুদিন ধরে জানি, কিন্তু পশ্চিমবঙ্গে আর কোথায় বা ঊর্ধ্বগতি আছে? দু একটা নোবেল প্রাইজ, দু একজন গায়ক আছেন, তাও তারা এই সমকালের নয়। আর কিছু প্রবাসী বাঙালি কলকাতার বা পশ্চিমবঙ্গের নন, তাদেরও সংখ্যা নগণ্য। পৃথিবী তো নয়, ভারতবর্ষের মধ্যেও কোনো ব্যাপারে আমরা এগিয়ে নেই। তবে একেবারে শূন্যও নয়। শূন্য বললে আবার এই হলের মধ্যে উপস্থিত গণিতজ্ঞেরা রাগ করবেন। তবে এই পুরস্কার দেওয়ার সময় প্রতিবারই মনে হয় কিছু আলোর ফুলকি এখনো আছে, ভবিষ্যতের কিছু ইঙ্গিত আছে, আর বেশ কিছু কৃতী আছেন যাদের নাম প্রায় কেউই জানেন না। আমরা চেষ্টা করেছি দেখাতে যে আপাতদৃষ্টিতে মনে হলেও বাঙালি সম্পূর্ণ রত্নহীন নয়। সেই বাঙালিকে বাংলার সঙ্গে পরিচিত করানোই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।